Hello friends, welcome back to my channel and welcome to new video. আমি রিমা, আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। বেশ কয়েকদিন পরেই তবে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম, daily vlog আর কি, যেটা এখন আর প্রায় করাই হয় না সময়ের চাপে। কোথাও হয়তো বেড়াতে গেলাম বা ঘুরতে গেলাম বা কোনো অনুষ্ঠান হলো বাড়িতে, তো সেই সময়ই জাস্ট কভার করেছি। তো ভাবলাম যে অনেকদিন পরে আজকে তোমাদের সাথে একটুখানি ব্লগ ভিডিও শেয়ার করি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার দিন আমাদের সকালটা একটু দেরি করেই শুরু হয়। মোটামুটি 9:30 10টায় ঘুম থেকে উঠেছি, তারপরে মুড়ি খাবার মামু করেছিল, সেটা দিয়েই মুড়ি খাওয়া হয়েছে। আর এখন এরপরে দুপুরে রান্নাবান্না বাকি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, কী করলাম না করলাম সারাদিনে। অল্প অল্প করে ক্লিপগুলো তুলে রেখেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা আমার সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো।
সারা সপ্তাহের পরে যেহেতু রবিবারে একটাই ছুটির দিন পাওয়া যায়, তাই এই দিনটা আমাদের একটু দেরি করেই শুরু হয়। তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠলো অনেকটা দেরিতে, তারপরে মুড়ি টুড়ি খেয়েই ওকে বলেছিলাম যে বাজারে যাওয়ার জন্য। তো বাজারে গিয়েছিল, বাজার করে আসতেও দেরি হয়েছে। তো বাজার করে ফিরে এসেই বেশ খানিকক্ষণ বসেছিল। তারপরে বলেছিলাম ছেলেকে নিয়ে চুল কাটাতে যেতে। অনেক দিন হয়ে গেল ওর মাথার চুলগুলো বেশ বড় বড় হয়েছে, আর যেহেতু বর্ষা পড়ে গেছে, আর মাথার চুলগুলো না কাটালেও মানে ইয়ে হয়ে যাচ্ছে, জল বসছে, দিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে, কাশি তো সেই বর্ষা থেকে শুরু হয়ে থেকে একবার দুবার করে খুং খুং করে কেসেই চলেছে। তো সেই জন্য চুল কাটাতে যাওয়া হয়েছিল। তো চুল কাটাতে গিয়ে প্রত্যেকবারই ঝামেলা করতে থাকে, আমিই বেশিরভাগ দিন নিয়ে যাই, না হলে একদমই কাটতে চায় না, এবড়ো খেবড়ো করে ফেলে। তো এবারেও তাই হয়েছে, কিন্তু আমি গেলে আর রান্নাবান্নার ঝামেলা, সেজন্য আর আমি আজকে যাইনি গো। তো বাজার করে আসলো তো অনেকটাই পরে, তারপরে এসে কি রান্না করব অত তাড়াতাড়ির মাঝে কিছুই বুঝতে পারছিলাম না। আর ঘড়িতে দেখো এখন প্রায় বেজে গেছে 2:30-এর দিকে। তো একটা আনারসও আনা হয়েছে, সেই আনারসটাও বললাম যে কাটতে হবে, সেজন্য ওর তো খুব উৎসাহ, সকাল থেকে উঠেই আগে কখন আনারস কাটা হবে কখন কাটা হবে এই তো উদ্ব্যস্ত করছে। দিয়ে আনারসটা নিজেই বের করলো, তোমরা দেখতেই পেলে, দিয়ে টেবিলের ওপরে রেখেছে। আর এখন তো ভীষ্ম স্নানে গেছে, ভীষ্ম স্নান থেকে ফিরলে তবেই গিয়ে আনারস কাটা হবে, কারণ ও খুব ভালো আনারস কাটতে পারে। আর ওদিকে দেখো আমি পটলের তরকারি তো চাপিয়েই দিয়েছিলাম, দিয়ে তোমাদেরকে আমি একটু গাছগুলো দেখাতে এসেছিলাম। বর্ষার জল পেয়ে কিন্তু আমার গাছগুলোতে খুব ভালোই ফুল ফুটেছে, তো সমস্ত ফুলগুলি গাছগুলি তোমাদেরকে দেখালাম। আর আমাদের মেশিনটা এখন একটু খারাপ হয়ে গেছে জানো তো, কদিন ধরে হয়ে গেল। যেহেতু আমাদের এখানে জংটা খুব বেশিই পড়ে, সেই জন্য মেশিন বারে বারে খারাপ হয়ে যায়। তো একটা জংয়ের গার্ড লাগাতে বলেছে, তো এই ওই করে আর লাগানো হচ্ছে না, তাই এখন হাতেই কাচাকুচি চলছে। কিন্তু বর্ষাকাল মানেই হচ্ছে যে প্রচণ্ড বৃষ্টি, আর এর মধ্যে জামাকাপড় একদম শুকোতে চায় না। তো সমস্ত সেরে তারপরে এখন জামা কাপড়ও কেচে ফেলেছি। এখনও দেখো চুল টুল আঁচড়ানোর কিছুই সময় হয়নি। তোমাদের কাছে ইন্ট্রোটা তো জাস্ট এমনিই দিলাম, ওটা পরে আমি ইন্ট্রোটা দিয়েছি, কিন্তু তার আগেই কাজগুলো তুলে রেখেছিলাম, সেগুলোই এখন শেয়ার করছি। তো ছেলেকে বলেছিলাম একটু ভিডিওটা করে দিতে, ওই এখন একটু ভিডিওটা করে দিচ্ছে, তাই জন্য অতটা ভালোভাবে ওঠে না। কোনো জায়গায় মাথা দেখা যায় তো কোনো জায়গায় হাত দেখা যায়, এইরকমভাবেই চলে। কি করব, ওকেই এখন ক্যামেরাম্যান হিসাবে পেয়েছি, তো ওই আমার সব কাজ করে দেয়। তো এদিকে দেখো জামা কাপড় মিলতে গেছিলাম, তার মধ্যেই এসে দেখলাম যে ভীষ্ম আনারস কাটা শুরু করে দিয়েছে, ও স্নান সেরে বেরিয়ে পড়েছে। আর তোমার দাদাভাইদেরও স্নান হয়ে গেছে, ননাও চুল কেটে এসে ওকেও আগে চান করিয়ে দিয়েছিলাম। তো এরপরে আমি দেখো চলে এসেছি আবার পটলগুলোকে তুলতে। জাস্ট গ্যাসটা বন্ধ করে দিয়ে আর জামা কাপড়গুলো মিলতে গিয়েছিলাম, কারণ বারে বারেই বৃষ্টি হয়েই যাচ্ছে একবার দুবার করে। আর আজকে বানাবো হচ্ছে দই পটল। আর কি কি রান্না করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো শুধুমাত্র লাস্টেই পটলের তরকারিটাই করতে বাকি ছিল, তো এটাই এখন করে নেব, তারপরে খাওয়া দাওয়া হয়ে মানে করে নেবো, কারণ বুঝতেই পারছো প্রায় 2:30টার ওপর বেজে গেছে। তো মশলা টশলা সমস্ত আগে থেকে রেডি করেই রেখেছিলাম, যে না হলে ওই দিকে দেখতে গেলে এদিকটাও আবার লেট হয়ে যাবে। তো এইটা করে গিয়েই তবেই আমি জামা কাপড় কটা মিলে এলাম। আর বাকি এমনিতে সব সারা হয়েই গেছে। আর মামু নেই কো, মামু ফিরবে একটু দেরিতে, 2:30 3টের দিকে। আর আমার দেওরও নেই, আমার ননদ এসেছিলো, ওর একটা এক্সাম আছে, ও তো নার্সিং করে, তো নার্সিংয়ের বেসরকারিতে করে, কিন্তু ওর সরকারিতে যাতে পায় সেই কারণে আর কি এক্সাম দিচ্ছে। তো সেই এক্সাম দেওয়াতে আমার দেওর ওকে নিয়ে গেছে, সেজন্য ওরা তো বাড়িতে খাবে না, তাই আমাদের মতন করেই রান্না করে নিচ্ছি। ওবেলার দিকে তারপরে আবার দেখি বাইরে দিয়ে কোথাও একটু ঘুরতে যেতে পারি, যেহেতু রবিবার, আর রবিবারই ওই একটা দিনই ছুটি পাই। তোমাদের দাদাভাইও ছুটি পায়, ছেলেরও সারাদিন বাড়িতে থেকে থেকে বোরিং ফিল করে, তাই রবিবার দিনই আমরা একদিন একটু ঘুরতে যেতে পাই। তো চলো রান্নাটা করে নিই, তোমরা আমার সাথে থেকো আর দেখতে থাকো। তো ওদিকে রান্না চাপিয়ে দিয়ে চলে এসেছি, ওটা এখন ফুটছে, তো তাই ভাবলাম যে এই ফাঁকে একটুখানি চুলটা আঁচড়ে নেওয়া যাক। আর সারাদিনের মানে যদি একবারই এই চুলটা আঁচড়াই তো ঠিক আছে, নয়তো আবার বাকি সময়ে আর ইচ্ছেই করে না গো। একবার ওই যে চুল খোঁপা করে বেঁধে ওপরে তুলে নেব, তারপরে আর আঁচড়ানোর কথা ইচ্ছাই করে না। যখন মায়েরা আসে তখন মা জোর করে করে আঁচড়ে দেয়, বা আমি যখন একটু বাড়িতে যাই তখন মা বেশ আঁচড়ে দেয়, খুব ভালো লাগে। নিজে নিজের আর করতে ভালো লাগে না, বড্ড আলিস্যি লাগে। আর সেজন্য চুল থেকে এত মানে চুল উঠে যাচ্ছে, বর্ষাকাল হলেই আমার এই প্রবলেমটা হয়। বর্ষাতে গরমে গরমে ঘেমেও চুলের গোড়া আলগা হয়ে যায়, বর্ষাতেও তাই এত চুল পড়তে থাকে। তো আর বেশি বেশি করে আঁচড়াই না। আর যেহেতু এখন ভিজে চুল আছে সেজন্য আর পুরোটা আঁচড়ালাম না, জাস্ট সামনেরটা একটুখানি আঁচড়ে নিলাম, যাতে সিঁদুরটা পরতে সুবিধা হয়, সে সিঁথেটা করা যায়, ওই কারণে সামনেটা একটু করে নিলাম। আর আমার ঠোঁট তো জানো গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত সবসময়তে ফেটেই থাকে, ওই জন্য একটু লিপ বাম লাগিয়ে নিলাম। যদিও এখনই খাবার খেতে যাব, লিপ বাম কিছুই থাকবে না, ও উঠেই যাবে, তবুও একটুখানি করে নিলাম আর কি। চলো এরপরে দেখে আসি রান্নাটা আমার কত দূর কী হলো। এখানে পটলের তরকারি দেখো ফুটে গেছে, কোথাও ঢাকা দিয়ে গিয়েছিলাম ফুটতে, তো এসে দেখলাম যে হ্যাঁ আলুগুলোও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো চলো এরপরে খাবার খেয়ে নেওয়া যাক, নয়তো অনেকটা দেরি হয়ে গেল। আর এর ফাঁকে তোমাদেরকে আমি আমার আজকে দুপুরের মেনুগুলো দেখিয়ে দিই। তো এখানে দেখো কচু, কুমড়ো, আলু, ঢ্যাঁড়স এসব দিয়ে টক বানিয়েছি, লাল শাক এনেছিল, লাল শাকের ভাজা করেছি আর ডাল করেছি। আর ওদিকে তো পটল আলুর তরকারি দেখতেই পেলে, ওটাই করেছি। আর এদিকে এখনও এদের আনারস কাটা সেই থেকে চলছে। হ্যাঁ, আনারসে নিয়ে এসেছে, আর আনারসটা অনেকটা দামও নিয়েছে জানো তো, ওই একটা আনারস 100 টাকা দাম নিয়ে নিয়েছে, কিন্তু ভেতরে অনেক পচা বেরিয়ে গেছে। তো সেই কারণে কি করা যাবে এখন, বাদ দিয়ে দিয়ে করতে হচ্ছে বলে এতটা সময় লেগে যাচ্ছে। তো ওরা দুজনে মিলে ওটা কাজে ব্যস্ত আছে, আর এদিকে আমার ছেলে খেলতে আরম্ভ করেছে। এটা হয়েছে ওর হসপিটাল, এখানে ও সমস্ত বেডে মানুষদেরকে শোয়াচ্ছে। তো আমাকে এখন ডেকেছে, দিয়ে বলছে মা তুমি আমার সাথে একটু খেলা করো।
মানে কি
টেন্ট মানে হলো মিথ্যা।
মিথ্যা করে, মিথ্যা মিথ্যা হসপিটাল। তাহলে আমি বলে দেবো সবাইকে মিথ্যা মিথ্যা হসপিটালে আর কেউই আসবে না।
প্লিজ বলো না, আমি তো তুমি এসো না আমার হসপিটালে।
আমার কিছু শরীর খারাপ হয়নি, আমি শুধু শুধু ভর্তি হব না বাবা, আমার অনেক টাকা তুমি নিয়ে নেবে। তুমি ডাক্তার মনে হচ্ছে এমনিই ভালো নও।
আমি 100 টাকা না হলে 10 টাকা, এর বেশি আমি টাকা নিই না।
আমার কাছে 10 টাকাও নাই, 100 টাকাও নাই। যদি ফ্রিতে চিকিৎসা করাও তাহলে যেতে পারি,
ফ্রিতে চিকিৎসাই হবে।
তাহলে আর কি হবে। চান করে আর ওইখানে ঢুকছিস? হ্যাঁ,
এসো না আমার হসপিটালে।
ওটা গেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা অটোমেটিক গেট।
অটোমেটিক গেট?
ঘড়ি এখন বাজে 2টো, 3টের সময় বন্ধ হয়ে যায় হসপিটাল।
আর যদি 3টের সময় কারোর শরীর খারাপ হয় তাহলে সে কি করবে?
তাকে অন্য হসপিটাল, চাইনিজ হসপিটাল যেতে হয়, চাইনিজ হসপিটাল।
তাহলে আর কি হবে।
ওয়েস্টার্টে পর্যন্ত একদম 12টা পর্যন্ত খোলা থাকে চাইনিজ হসপিটাল। তাকে দেখো আমার হসপিটাল 3টে সময় খোলা থাকে, 4টের সময় বন্ধ হয়ে যায়।
ও, মাত্র 1 ঘন্টার হসপিটাল? ও ভালো হসপিটাল নয়।
না গো, সে আবার সেই সকাল 6টা বাজে, 6টা থেকে পর্যন্ত 3টে পর্যন্ত, 6 থেকে 3টে পর্যন্ত হসপিটাল খোলা থাকে, 4টের সময় বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এতক্ষণে ওদের কাটাকুটির পর্ব শেষ হয়েছে। তো আনারসটা আমি একটু খেয়ে দেখলাম, বেশ মিষ্টিই আছে, তো ওটাতে আর চিনি না মাখালেও চলবে, শুধু অল্প নুন মাখিয়ে দিলেই হবে। তো সেজন্যই তোমাদের দাদাভাইকে বললাম যে টেবিলটা একটু পরিষ্কার করে দিতে, এরপরে খাওয়া দাওয়া হবে। তো সে ওদিকে টেবিল পরিষ্কার করতে গেল, আর আমি এদিকে দেওরের গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিচ্ছি। তো আমাদের এসির জলটা ওই বালতিটার মধ্যে জমা হয়, তো শুধু শুধু অতটা জল ফেলে দিয়ে কী করব, তো সেই জলটা গাছেতে দিয়ে দিই। বেশি দিন জমিয়ে রাখলে আবার নিচেতে শ্যাওলার মতন পড়ে যায়, আবার মশারও উৎপাত হতে পারে সেই থেকে, সেই জন্য ওই জলটা থাকতে থাকতেই সমস্ত গাছের মধ্যে দিয়ে দেওয়া হয়। আর বেশ তাড়াতাড়ি মানে শেষ হয়ে যায়, একদিনের মধ্যে যতটা জল জমে প্রত্যেক দিনই গাছের গোড়ায় তো দিতেই লাগে। আর যেহেতু বর্ষা হলেও গাছগুলোতে তো বারান্দায় অতটা জল আসে না, সেজন্য প্রত্যেক দিন দিলেই ওই জলটা শেষ হয়ে যায়। তো এদিকে দেখো আনারসটাও কাটা হয়ে গেছে।
তো বন্ধুরা চলে এসেছি অনেকক্ষণ পরে, আনারস কাটা হয়ে গেছে, সেই লাস্ট তোমাদেরকে দেখিয়েছি, ওটাকে এখন নুন টুন মাখিয়ে ফ্রিজে ভরে রাখা হয়েছে। ভাত টাত খাওয়ার পরে খাবো বলেছিলাম, কিন্তু এখন দেখলাম যে না, সেই বিকালের দিকেই খাবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে একবারে, তারপরেই এলাম তোমাদের কাছে, খেয়ে বাসন টাসন ধুয়ে সমস্ত হয়ে গেছে। তো এরপরে এখন একটুখানি রেস্ট নেবো, যদিও এখন রেস্ট নেওয়ার আর সময় নেই, বেজে গেছে 3:30-এর মানে উপর আর কি। তো তবুও কী করবো, আর কোথাও বেরোনোও নেই এখন এই মুহূর্তে, সেজন্য এখন একটু জাস্ট শোবো, তারপরে আবার সন্ধ্যের দিকে যদি কোথাও যাই তো তখন বেরোবো। তো ছেলে তো ঘুমিয়ে গেছে, তোমাদের দাদাভাই বিশ্বর কাছে আছে, গল্প গল্প করছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, আজকে সারাদিনের কাজকর্ম এগুলোই ছিল, এইটুকুনি সব শেয়ার করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি তোমাদের কাছে।